আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো উইন্ডোজ কি। তাহলে চলুন জেনে নেই উইন্ডোজ কি। উইন্ডোজ কি? উইন্ডোজ মাইক্রোসফট প্রতিষ্ঠানের তৈরি একটি বহুল ব্যবহৃত অপারেটিং সিস্টেম, যা computer হার্ডওয়্যার এবং সফটওয়্যার সমন্বয়ের মাধ্যমে এর ব্যবহারকারীকে সঠিকভাবে পরিচালনার জন্য একটি সুন্দর গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এর সুবিধা দিয়ে থাকে। Windows web browsing, document editing, multimedia playback, gaming এবং আরও অনেক কিছু সহ ব্যক্তিগত এবং পেশাদার ব্যবহারের জন্য নানা ধরনের সুবিধা প্রদান করে উইন্ডোজ। তাহলে আমরা এই চমৎকার টিউটোরিয়ালটির মাধ্যমে জানতে পারলাম উইন্ডোজ কি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।